বন্ধুরা, সবাই ভাইরাল পিঠে করছে, আমার এই গোলাও হয়ে গেছে। এই আমার ক্ষীর তৈরি করে নিচ্ছি, সন্দেশ করে নিচ্ছি। এইবার আমি একটুখানি ফুড কালার দিয়ে এটা গুলে নেবো। গুলে নিচ্ছি। এই যে এবার শিশিতে পুরবো। এই যে বেশি তো আর দেখাতে পারবো না, শিশা আগে পুড়ে নিই, তারপর ফিরে আসছি। তেল দিয়ে দিচ্ছি। এবার এইটা দেবো, হয় কি দেখি। পারবো না মনে হচ্ছে, পারবো না, একটু একটু করে দিয়ে দেখি এখন ভাইরাল পিঠে হবে কি। তারপরে এই গোলাটা দিয়ে দেবো। গোলাটা দিয়ে দিচ্ছি, দেখি করতে পারি কি। রাধে রাধে। এবার সন্দেশে পুরটা দেবো, হয় কি দেখি। হয়েছে বন্ধুরা, একটা হয়েছে, একটা হয়েছে। ভাইরাল পিঠে চুঙে গেছে, পরেরটা আরো ভালো। আবারও দেবো। গোল করে আর হচ্ছে না, এইরকমই হচ্ছে। পারি না, কি করবো দেখি। গোলাটা খুব সুন্দর হয়েছে একদম, দুধ দিয়েছি তো আর সেন্টও বেরিয়েছে। সন্দেশটা দেবো, খেতে দারুণ হবে, দেখতে যেমনই হোক। এটা খুব ভালো হয়েছে। ব্যাস। দেখুন বন্ধুরা হয়েছে কি। এরপরেরটা আর একটু ভালো করে দেখুন বন্ধুরা, ভাইরাল পাটিসাপটা কেমন হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে। দুধ দিয়ে মাখা সন্দেশে পুর দিচ্ছি। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। এই যে সন্দেশে পুর দেওয়া খুব সুন্দর হয়েছে।
আসছি, আবার দেখা হবে বিকালে, এটা সন্ধেবেলা ছাড়বো। শুভ দুপুর বন্ধুরা, আজকে ভাত রান্না করিনি, ছেলে বলল ভাত খাবো না, ওই জন্য আজকে এই যে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, মাছের ঝাল আর রুটি, এই আজকে দুপুরের মেনু। আপনাদের কি রান্না হয়েছে? আমি আজকে ভাত করিনি, ঠান্ডা বলে রুটি করেছি। আসছি, আবার দেখা হবে বিকালে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।